যাই আমি যতকে তোর ঘরে।
ভালোবাসা দিবসকে কেন্দ্র করে কত আয়োজন, এমন দিনকে কেন্দ্র করে নিয়মিত নাটকে অতি পরিচিত মুখ ছিলেন অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা। সে মিথিলা এখন নাটকে নেই নিয়মিত। অন্যদিকে তাহসান রয়েছেন ভিন্ন দিকে। একটা সময় ভালোবাসা দিবসে নিয়মিত মুখ ছিলেন এই দুই তারকা। এখন দুজনের পথ দুদিকে, একে অপরের প্রাক্তন। দুজনই সংসার বেঁধেছেন অন্য কারোর সঙ্গে। মিথিলা কলকাতার সৃজিতের গলায় দিয়েছেন মালা, আর তাহসান মেকআপ আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে করছেন সংসার। এখনো তাহসানকে দেখলে মিথিলাকে ভাবেন দর্শক। মিথিলা থাকলেও চর্চায় আসেন তাহসানও। পথ আলাদা হওয়ার কয়েক বছর পরও সে প্রমাণ মিলল। সম্প্রতি একটি আয়োজনে হাজির হয়েছিলেন অভিনেত্রী মিথিলা। সেখানে তাকে পেয়েই সাংবাদিকরা প্রশ্ন ছুড়েন প্রাক্তনের বিয়ে নিয়ে। বিষয়টি নিয়ে মিথিলা এতদিন চুপ থাকলেও এবার আর চুপ থাকতে পারলেন না। তিনি বললেন, বিয়ে নিয়ে আমার কিছু বলার নেই, এটা নিয়ে কথা বলতেও চাই না, যার যার ব্যক্তিগত বিষয়। ব্যক্তিগত চর্চা বাদ দিয়ে এবার কাজের প্রসঙ্গে কথা বলা যাক। ভালোবাসা দিবসকে কেন্দ্র করে অভিনেত্রী সিনেমা জ্বলে জ্বলে তারা মুক্তি পাচ্ছে। সরকারি অনুদানে এই সিনেমাটি পরিচালনা করছেন পরিচালক অরুণ চৌধুরী। এতে মিথিলার বিপরীতে আছেন এফ.এস. নাইম। এর আগে নাটক সিনেমায় নাইমের সঙ্গে দেখা গেলেও সিনেমায় এবারই প্রথম। অভিনেত্রী বলেন, জ্বলে জ্বলে তারা সিনেমায় মিথিলার বিপরীতে অভিনয় করছেন নাইম। অভিনয়ের বাইরেও বাস্তব জীবনে তারা কলেজ ফ্রেন্ড। বন্ধু সম্পর্কে মিথিলা বলেন, নাইম এই সিনেমায় মাঝারি চরিত্রে অভিনয় করেছেন। নাইম আমার কলেজ জীবনের বন্ধু, ওর সঙ্গে নাটকে অভিনয় করেছি। সিনেমায় দুজনে প্রথম কাজ করলাম। আমাদের পরিচয় বহু বছর আগে থেকে। নাইম গোছানো মানুষ, কঠোর পরিশ্রম করতে পারে। নাইম একজন ভালো মানুষ, সিরিয়াস টাইপের মানুষ। সিনেমায় দেখা যাবে তারা নামের মেয়েটি সার্কাসে কাজ করে, নারীকেন্দ্রিক গল্প। তা এমন চরিত্রটি করতে কতটা চ্যালেঞ্জিং ছিল জানতে চাইলে মিথিলা বলেন, অনেক চ্যালেঞ্জিং ছিল, কেননা নৌকার দৃশ্যগুলো সত্যিই চ্যালেঞ্জিং। অনেকদিন ধরে শুটিং করেছি, রোদের মধ্যে শুটিং করতে কষ্ট হয়েছে, তারপরও শিল্পের প্রয়োজনে কাজ করেছি।